আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের দশম অধ্যায়ের একশো একত্রিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আলোচনা করব। Class nine English chapter ten activity ten point two point two understanding a cause and exploring its effects, page one hundred thirty one. শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় activity ten point two point two. Look at the grid in activity ten point two point one again and choose an incident to write a text about it. অর্থাৎ অ্যাক্টিভিটি দশ দশমিক দুই দশমিক একে দেওয়া সারণীটি আবার দেখো এবং একটি ঘটনা নিয়ে একটি টেক্সট লেখো। তো গত অ্যাক্টিভিটিতে আমাদের তিনটা ঘটনা ছিল, বন্যা নিয়ে লেখা ছিল, ট্রাফিক জ্যাম যানজট নিয়ে লেখা ছিল এবং রোড অ্যাক্সিডেন্ট সড়ক দুর্ঘটনা নিয়ে লেখা ছিল। এই তিনটে থেকে যে কোনো একটা নিয়ে তোমাকে লিখতে হবে। Your text will highlight the causes and effects written in the grid of particular situation or problem. Then share your text with the class. অর্থাৎ তোমার টেক্সটে সারণীতে উল্লেখিত কোনো একটা নির্দিষ্ট ঘটনা বা সমস্যাকে তুলে ধরবে এবং তার কারণ ও প্রভাব নিয়ে আলোচনা করবে এবং তোমার টেক্সটটি শ্রেণীতে শেয়ার করবে। ঠিক আছে, চলো আমরা এর একটা সমাধান দেখে নিই। তো তিনটা টেক্সট ছিল, বন্যা, ট্রাফিক জ্যাম এবং হচ্ছে সড়ক দুর্ঘটনা। আমরা এর মধ্যে ট্রাফিক জ্যাম বা যানজট নিয়ে হচ্ছে আলোচনা করব। Traffic jams are a common sight on the roads. যানজট রাস্তায় একটা সাধারণ দৃশ্য, specially in bustling urban areas, বিশেষ করে ব্যস্ত শহর এলাকায়। These congestions create frustration and impact the daily lives of commuters. এই যানজট আমাদের হতাশা তৈরি করে এবং যাত্রীদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করে। One major cause of traffic jams is the high volume of vehicles on the roads. যানজটের একটা প্রধান কারণ হচ্ছে রাস্তায় অতিরিক্ত পরিমাণে যানবাহন, often exceeding the capacity of the infrastructure, প্রায় অবকাঠামো যে ধারণ ক্ষমতা তার চেয়েও বেশি হয়ে থাকে। অ্যাডিশনালি, উপরন্তু, non compliance with traffic rules, অর্থাৎ ট্রাফিক যে রুলসগুলো রয়েছে বা ট্রাফিক নিয়ম সেগুলো মেনে না চলা বা অবহেলা করা, সাচ এস রেকলেস ড্রাইভিং, মানে যেমন হচ্ছে বেপরোয়া গাড়ি চালানো, অ্যান্ড ডিসরিগার্ড ফর সিগন্যালস, এবং ট্রাফিক সিগন্যালের প্রতি যে অবহেলা, contributes to chaotic traffic conditions, এগুলো হচ্ছে বিশৃঙ্খলা ট্রাফিক পরিস্থিতির সৃষ্টি করে। Ongoing road construction projects also disrupt the flow of traffic. এমনকি চলমান সড়ক নির্মাণ প্রকল্পগুলো যান চলাচলে বিঘ্ন ঘটায়।
Traffic jams lead to increased stress and frustration for commuters. Traffic jam যানজট মানে যানজট যাত্রীদের জন্য হচ্ছে চাপ এবং হতাশা বাড়ায়। Delays in reaching destinations affect productivity and contribute to a sense of inconvenience. তো বিলম্বিত পরিবহনের কারণে গন্তব্যে পৌঁছাতে হচ্ছে দেরি হয়ে যায় এবং যা উৎপাদনশীলতাকে প্রভাবিত করে আর অস্বস্তিকর অনুভূতি সৃষ্টি করে। Businesses may face challenges due to delayed transportation affecting the overall economy. আর এই যে দেরি করে যাওয়া হয়, যে বিলম্বিত পরিবহন হয়, এর কারণে হচ্ছে ব্যবসাগুলো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, যা দেশের সামগ্রিক অর্থনীতিকে কিন্তু প্রভাবিত করে, ঠিক আছে? Addressing traffic jams requires a concerted efforts including improved infrastructure, enhanced public transportation and increased awareness about responsible driving habits. যানজট মোকাবিলা করার জন্য উন্নত অবকাঠামো, উন্নত গণপরিবহন এবং দায়িত্বশীল গাড়ি চালানোর অভ্যাস সম্পর্কে সচেতনতা বৃদ্ধির সমন্বিত প্রচেষ্টা খুবই প্রয়োজন। তো আমরা যানজট বা ট্রাফিক জ্যাম নিয়ে আলোচনা করলাম। তুমি চাইলে রোড অ্যাক্সিডেন্ট, সড়ক দুর্ঘটনা বা ফ্লাডস মানে বন্যা নিয়েও কিন্তু আলোচনা করতে পারো, ঠিক আছে? তো আগামী ক্লাসে আমরা activity ten point two point three নিয়ে আলোচনা করবো। এখানে কিছু প্রশ্ন আছে, এগুলো অ্যান্সার আমরা আগামী ক্লাসে করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে Class nine English chapter ten understanding a cause and exploring its effects, activity ten point two point two page one hundred thirty one. আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।